আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বছর যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্স ভর্তি করানো হবে, সেক্ষেত্রে তোমাদের একটি জিপিএর প্রয়োজন হবে। জিপিএ ভালো না হলে কিন্তু আবেদন করতে পারবে না বা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পাশাপাশি যাদের জিপিএর যোগ্যতা রয়েছে একটু ভালো, তারা তো আবেদন করতে পারবেই, কিন্তু তোমাদের যদি পাশের সন না থাকে এসএসসি এবং এইচএসসি, দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এসএসসি এবং এইচএসসি পাশের সাল উল্লেখ করে দিল বা পাশের সাল চাইলো, নির্দিষ্ট করে দিছে যে এই সাল থেকে এই সাল পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। অর্থাৎ এসএসসি পাশের সাল রয়েছে, এইচএসসিও একটি পাশের সাল রয়েছে, এখানে রিকোয়ারমেন্ট হিসেবে চাওয়া হয়েছে। এখন যদি তোমার পাশের সাল যদি ঠিক না থাকে তাহলে কোনোভাবে আবেদন করা যাবে না। তো তোমাদের এই আবেদন যোগ্যতার পাশাপাশি যে পাশের সালটা রয়েছে সে বিষয়গুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তোমাদের এসএসসি ও এইচএসসি পাশের সাল কত হবে এবং এসএসসি ও এইচএসসির যে জিপিএটা দরকার বা যে জিপিএটা রয়েছে কত পয়েন্ট হলে তোমাদের আবেদন করতে পারবে, এই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকে জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভর্তি সংক্রান্ত সকল তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখন জানবো পাশের সাল যেটা আছে, এসএসসি এবং এইচএসসি পাশের যে সালটা আছে সেটা দিয়ে আবেদন করতে পারবে কিনা। আবেদনের ন্যূনতম যোগ্যতা এসএসসি 2021 এবং 2022 ব্যাচ, এইচএসসি 2023 এবং 2024। তোমরা যারা এসএসসিতে 2021, 2022-এ উত্তীর্ণ হয়েছে এবং এইচএসসি 2023 এবং 2024-এ উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে। এবং যারা 2023 সালে পাশ করছো, অলরেডি বিভিন্ন কলেজে অনার্স কোর্সে ভর্তি হয়েছো, তারাও কিন্তু পুনরায় সেকেন্ড টাইম সুযোগ পাবে। মানে 2023 সালে যারা পাশ করছে তারাও সেকেন্ড টাইম সুযোগ পাবে। তো এখন জানবো এই আবেদন করতে বা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ নিতে যে একটা জিপিএ লাগবে, সেই জিপিএ কত হতে হবে বা কত থাকতে হবে। এখানে দেখা যাচ্ছে মানবিক শাখা, ব্যবসায় শাখা, বিজ্ঞান শাখা। তোমাদের কিন্তু বিভাগ হতে আলাদা আলাদা জিপিএর প্রয়োজন হবে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। যেমন মানবিক শাখা হতে এসএসসিতে 2.50, এইচএসসিতে 2.50, টোটাল 6 পয়েন্ট থাকতে হবে। ব্যবসায়ী শাখা এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসিতে 3 পয়েন্ট, মোট জিপিএ 6.50। বিজ্ঞান শাখা এসএসসি জিপিএ লাগবে 3 পয়েন্ট, এইচএসসি জিপিএ লাগবে 3 পয়েন্ট, টোটাল জিপিএ 6.50। এই যে জিপিএটা বললাম এটা হলো সম্ভাব্য জিপিএ। এই যে এমন জিপিএ কিন্তু রাখা হতে পারে এই বছর অনার্স ভর্তি পরীক্ষার জন্য। আর কয়দিনের মধ্যেই তোমাদের ভর্তি সার্কুলার দেওয়া হবে। সার্কুলার আসলে আরও স্পষ্ট করে সব জানা যাবে, বোঝা যাবে যে ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে। তো যতক্ষণ না পর্যন্ত ভর্তি পরীক্ষা সার্কুলার দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা যে ভর্তি পরীক্ষাটা কত মার্কের হবে, জিপিএ কত লাগবে, এটা এখনও নিশ্চিত হতে পারছি না। যদি ভর্তি পরীক্ষা সার্কুলারটা দেয় তবে আমরা নিশ্চিত হব। এই ছিল অনার্স ভর্তি পরীক্ষার আবেদনের কিছু তথ্য। তো এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে
বন্ধুদের সাথে শেয়ার করবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।